হাতের 10টি শুভ চিহ্ন যেগুলি কিনা আপনার জীবনকে সুখী করে তুলবে এবং আপনাকে অনেক ধনশালী বলশালী করে তুলবে। চলুন Jotish মতে হাতের কোন কোন চিহ্নগুলি থাকলে আপনি এই ফল পাবেন আস্তে আস্তে দেখে নেওয়া যাক। লক্ষ্য করুন, হাতের জীবনরেখা বা আয়ুরেখা থেকে যখন এরকম ঊর্ধ্বমুখী রেখা ওপরের দিকে উঠবে মাছের কাঁটার মতো, স্ক্রিনে এই চিহ্ন ওয়ানের কাছে যে অংশটা এখানটা লক্ষ্য করুন, আয়ুরেখা থেকে যখন এরকম কাঁটার মতো রেখা, সরু সরু রেখা ওপরের দিকে উঠবে এবং রেখার দৈর্ঘ্য যতটা হবে, রেখা যতটা সূক্ষ্ম এবং স্ট্রেট হবে তার উপর কিন্তু ফলাফল পাওয়া নির্ভর করছে। যাদের হাতে এই রকম রেখা থাকে তাদের হাতে জীবনযাত্রার মানের উন্নতি হয় দ্রুত এবং তাদের অর্থ উপার্জন শুরু হয়। সেটা হতে পারে ব্যবসা, হতে পারে চাকরি, বা যে কোনো না যে কোনোভাবে টাকা আসতে শুরু করে। এখানে দেখুন সবথেকে লম্বা রেখাটা কিন্তু মোটামুটি 23 থেকে 25 বছর বয়সের মধ্যে আছে এবং পরবর্তী রেখাটা মোটামুটি 29 বছর বয়সের কাছাকাছি আছে। ওকে, তাহলে এই ধরনের রেখা যদি আপনাদের হাতে জানবেন অত্যন্ত শুভ। এবার 2 নম্বর চিহ্নটা দেখে নিন। যখন বৃহস্পতি স্থানে এরকম বক্স বা চৌকো চিহ্ন থাকবে তখন বুঝবেন আপনার প্রপার্টি লাভ হতে চলেছে, ধন সম্পদ, গাড়ি বাড়ি, এই সব কিছু কিন্তু আপনার জীবনে আসবে। হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারেন, দাদা এখনই আসছে না। হতে পারে আপনার হাতের অন্যান্য জায়গায় প্ল্যানেট বা রেখার কোনো অশুভ চিহ্ন আছে যার জন্য বাধা প্রাপ্ত হচ্ছে। ভালো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করুন, তারপর দেখবেন আপনি পরামর্শ পেয়ে সঠিক রাস্তায় চললেই আপনার ঠিক হয়ে যাবে। নেক্সট, পরে যে চিহ্নগুলো আছে সেটা দেখুন। দেখুন শুক্র অঞ্চলটা লক্ষ্য করুন। এই শুক্র অঞ্চলে কিন্তু পরিষ্কার হতে হবে, এরকম এত রেখা থাকলে হবে না যেরকমটা রয়েছে চিত্রে। এখানটা পরিষ্কার হতে হবে এবং একটু উঁচু হতে হবে, যা আপনাকে পরিশ্রমী বানিয়ে তুলবে। শৌর্য, বীর্য এবং আপনার নিজস্বতা আপনার মধ্যে একটা সাহস এনে দেবে। আপনি প্রচণ্ডভাবে সুখী জীবনযাপন করার দিকে এগিয়ে যাবেন। এটা ছিল 3 নম্বর। 4 নম্বর হচ্ছে মণিবন্ধ রেখা এরকম মিনপুচ্ছ চিহ্ন। ভালো করে লক্ষ্য করুন, মণিবন্ধ রেখায় যদি এরকম মিনপুচ্ছ চিহ্ন থাকে তাহলে কিন্তু আপনার ধন সম্পদ, অর্থলাভ, স্ত্রীর দ্বারা উন্নতি হওয়ার সম্ভাবনা আছে এবং পরধন প্রাপ্তির সম্ভাবনা আছে। এটা কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন। তারপরে যে চিহ্নটা সেটা হচ্ছে চন্দ্রস্থান। চন্দ্রস্থান থেকে এইভাবে রেখা যখন উঠে রবি অঞ্চলের দিকে যায়, এটা রবি অঞ্চল আপনারা সবাই জানেন। তো চন্দ্র আর রবি অঞ্চলের মধ্যে যখন এরকম একটা এক্সট্রা ভাগ্যরেখা থাকে, সেই মানুষ দ্রুত কিন্তু নাম করবে, সুনাম করবে, তাকে কিন্তু মানুষ চিনবে, প্রচুর মানুষের সাথে তার পরিচয় হবে এবং অনেক সময় বিদেশ গমন ক্ষেত্রেও এই ধরনের বিদেশ থেকে যখন আয় হয় তখনও কিন্তু এই ধরনের ভাগ্যরেখা উঠে রবি অঞ্চলে যায়। বিখ্যাত নেতা, মন্ত্রী, সেলিব্রিটি যাদের প্রচুর ফ্যান ফলোয়ার, তাদের হাতেও কিন্তু এইরকম রেখা থাকে। তবে হ্যাঁ, কারো হাতে যদি সূক্ষ্ম রেখা থাকে, অল্প ভাঙা ভাঙা থাকে, সে অল্প নাম কামাবে। আবার কারো যদি স্ট্রং থাকে, হাতের রবি অঞ্চলটা যদি অত্যন্ত উঁচু হয়, তাহলে কিন্তু বন্ধুরা এটা অনেক বেশি কার্যকরী হবে। পরের রেখাটা দেখে নিন, যেটা কিনা ধনুরেখা। বুধ অঞ্চল থেকে কোনো রেখা রেখে নেমে যদি এইভাবে নিচের দিকে সৌভাগ্য রেখার সাথে টাচ করে একটা ট্রায়াঙ্গেল তৈরি করে। আপনারা আগের ভিডিওতেও দেখেছেন। এটা হচ্ছে অত্যন্ত ধনবান করে তুলবে আপনাকে, বলশালী করে তুলবে এবং আপনার অর্থ প্রাচুর্য, গাড়ি বাড়ি সব কিছু হবে। আপনি পরিবারকে নিয়ে অনেক সুখে থাকার চেষ্টা করবেন। এই ধরনের রেখা হলে বন্ধুরা অনেক সময় কিন্তু বিবাহিত জীবনে মানুষ অসুখী থাকে, সেটার কারণ আমি অন্য ভিডিওয় বলবো। তো চলুন এরপর আর অন্য যে চিহ্নগুলো আছে সেগুলো আলোচনা করা যাক। বন্ধুরা, হাতের আঙুলের পর্বগুলো লক্ষ্য করুন, ভালো করে দেখুন। হাতের আঙুলের পর্বগুলিতে যদি এইরকম উল্লম্ব রেখা থাকে, প্রত্যেকটা আঙুলে থাকলে তো অত্যন্ত ভালো, আর যদি প্রত্যেকটা আঙুলে নাও থাকে, একটা দুটো আঙুলে থাকে, সেই সেই গ্রহ পর্বতগুলোর কার্যকারিতাকে দ্রুত বৃদ্ধি করে। বুধ আঙুলে যদি থাকে তিনি চরম ব্যবসায়ী হবেন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে। রবি আঙুলে যদি এরকম রেখা থাকে ধন সম্পদ সম্মান বৃদ্ধি পাবে। শনি আঙুলে যদি এরকম রেখা থাকে তিনি উদারচেতা হবেন, ধার্মিক হবেন, সাহসী হবেন, যোদ্ধা হবেন, প্রতিবাদী হবেন। বৃহস্পতি পর্বতে এরকম যদি থাকেন তিনি প্রভুত্ব করবেন, অনেক মানুষ তার আন্ডারে কাজ করবে, বৃহস্পতির কার্যকারিতা বৃদ্ধি পাবে। এছাড়াও যদি কারো শনি পর্বত এরকম উচ্চ হয়, ভরাট হয়, তিনি কিন্তু বিরাট ধন সম্পদ লাভ করেন। তার ধন সম্পদের প্রতি অতটাও ন্যাক থাকে না, কিন্তু ভগবান তাকে দেয়। আর রবি রেখা যদি কারো এরকম হেলা হয় তাহলে কিন্তু ধন সম্পদ লাভ তিনি তার নিজের চেষ্টা প্রতিভার দ্বারা করে থাকেন। আর বুধ অঞ্চলে যদি এইরকম রেখা থাকে, ছোট ছোট রেখা, আর বুধের আঙুলে শুধু রেখা এইরকম থাকে, তাহলে বুঝবেন তিনি ব্যবসায়ী হিসেবে চরম সফল হতে চলেছেন।